শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা বুঝো না? জোরে বলুন। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ হবে সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? যারা নামাজ পড়েন তাদের জন্য খুব খুশির খবর রয়েছে আজকে, আর যারা পড়ে না তাদের অন্তরে একটু দুঃখ কিন্তু হবে বেরাদার। কেন হবে আমি শেরের মাধ্যমে বলবো। বেরাদার, পাঁচ ওয়াক্তের নামাজের কি ফজিলত রয়েছে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সম্মুখে বলবো। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তার আগে বলতে হবে, সর্বপ্রথম আমরা কিসের নামাজ পড়ি? ফজরের। ফজর কি না? ফজরের নামাজ পড়ি। বেরাদার, ফজরের নামাজ পড়লে আমরা কি পাবো শোনেন, আরেকবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আসে ফজর, ফজর পড়বে যে জনা, আরে ফজর হবে কোরআনের তেলাওয়াত, কবর চুপচাপ তো থাকবে না। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? তারে পর আসিবে জহর, জহর পড়বে যে জনা, তারে পর আসিবে জহর, জহর পড়বে যে জনা, আর জহর হবে, আর জহর হবে মাথার ছাতা, রোদে রুত লাগবে না। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না?
বেরাদার ইসলাম, ফজরের নামাজ একটু সাউন্ড কম করতে পাবো স্লাইড। ফজরের নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। ফজরের নামাজে, জোহরের নামাজে, আপনার পাঁচ ওয়াক্তের নামাজে যে আমরা তেলাওয়াত করি, আল্লাহু আকবার কাবীরা, মরে যাবেন তবুও তেলাওয়াত করতেই থাকবেন, বলুন সুবহানাল্লাহ। যারা নামাজি হবে, কবরে যখন যাবে, কবর থেকে যখন জাগানো হবে, আল্লাহু আকবার কাবীরা, ওই ব্যক্তিটা আপনার করবেন কি, ওযু করার জন্য পানি খুঁজবেন, আমাকে পানি দাও, নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়ব। আল্লাহু আকবার কাবীরা। জোহর আপনার কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ঠান্ডার সময় চলে এসেছে, সামনে রোদ্রুর আপনার গরমের মৌসুম চলে গেল, রোদ্রের তাপে আমরা বাড়ি থেকে বের হতে পারছিলাম না। আল্লাহু আকবার, একখানা নয় দুইখানা, একটাই সূর্য কাল কিয়ামতের মাঠে এই সূর্যের আপনার অনেকগুলো মুখ হয়ে যাবে। এই তাপে যখন আমাদের মাথার ঘাম গলে গলে পড়বে, শরীর গলে গলে পড়বে, ওই সময়তে এই জোহরের নামাজ আপনার উপরে, এই মাথার উপরে একটা ছায়া হয়ে যাবে, ছাতা হিসাবে আপনাকে রোদ্রু থেকে বাঁচিয়ে নেবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আসরের নামাজ বেরাদার শুনুন, আরেকবার মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। তারই পর আসিবে আসর, আসর পর বেজে ঝোনা, তারে পর আসিবে আসর, আসর পর বেজে ঝোনা। আরে আসর হবে রেশমি রুমাল, মুছবে গায়ের পাসিনা। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা বুঝো না? তারি পর আসিবে মাগরিব, মাগরিব পর বেছে জনা। আরে মাগরিব হবে অন্ধকারে আলো, কবরে অন্ধকার তো থাকবে না। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা বুঝো না?
ব্রাদার, কবর আপনার উজালা না অন্ধকার বাপ? অন্ধকার। ওই কবরে আপনার কোনো বাতি নেই, কোনো কিছু নেই। কবর আপনাকে দিনে পাঁচবার ডাকে, এই আমি মানুষেরা শোনো, আমি অন্ধকার, আমার কাছে আসিও তো একটু আলো নিয়ে আসিও। ব্রাদার, কবর আপনাকে বারবার ডাকে, আমার কাছে সাপ বিচ্ছু অনেক রকম ভয়ঙ্করের আযাব রয়েছে, যদি বাঁচতে চাও তাহলে ঈমান নিয়ে এসো। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। তো কবরের অন্ধকার যদি দূর করতে চান তাহলে সব থেকে বড় আমল হলো নামাজ। নামাজের উসিলায় কবরের অন্ধকার দূর হয়ে আপনার কবর উজালা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্তের নামাজে হয়ে এশার নামাজে আপনি কোথায় যাবেন? কে তারে পর আসিবে এশা, এশা পড়বে যে জনা, আর এশা হবে জান্নাতের বাগান, তোমাকে নিয়ে যাবে জান্নাতে। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না?
নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা বুঝো না?
আমরা বুঝেও না বুঝ বেরাদার, বুঝেও আমরা শুনেও না শোনার ভাব করছি। জাগানো মানুষকে আপনার কোনোদিনও জাগানো যায় না যে জেগে জেগে ঘুমায়, জাগা যাবে? যে ঘুমিয়ে যায়, আমরা ফজরে তালেব ইলমদেরকে জাগাই, আল্লাহু আকবার, তো একবার ডাক দিলে আপনার ছটফট করে উঠে যায়, কিন্তু যে আপনার জাগিয়ে জাগিয়ে ঘুমিয়েছে তাকে জাগানো যাবে? কোনোদিনও জাগানো যাবে না বেরাদার। তো ওই রকম অবস্থা হয়ে গেছে আমাদের। আমরা বেরাদার জেনে শুনে আমরা জেগে আপনার না বুঝার বুঝ করতেছি। হে বিশ্বের মুসলমানেরা আমার, আমাদের আফসোস হয় কে নামাজ যেরকম একটা আহাম এবাদতের পিছনে আমরা না দৌড়ে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি। কেমন করে বেরাদার, আমি গত জুমাতে বলতেছিলাম কে নামাজ আপনার হবে, সব জায়গাতে নামাজ আপনাকে পার করবে। নবী বলেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ তোমাদের জান্নাতের হলো চাবি। "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজ হলো দিনের খাম্বা। যার নামাজ নেই তার দিন নেই, যার নামাজ নেই তার ভিতরে কোনো কিছুই আমল থাকবে না। নামাজ হলো সব থেকে বড় ইবাদত। বিশ্বের মুসলমানেরা আমার, আজকে মুসলমান আমরা কোন জায়গায় চলে গিয়েছি? আজকে আপনার ডক্টর বাড়িতে চলে যান, শরীর অসুস্থর কারণে ডক্টরদের কাছে আমরা যাই, ডক্টর আপনাকে বলে কে হে ভাই, তুমি যদি সুস্থ থাকতে চাও, তুমি যদি ভালো থাকতে চাও, ওষুধের সঙ্গে সঙ্গে তোমাকে আরও কিছু করতে হবে। বলে, ডাক্তার সাহেব, কি করতে হবে? তোমাকে প্রত্যেক দিন ফজরের সময়, মানে ভোর বেলাতে সূর্য ওঠার আগে উঠে উঠে তোমাকে ব্যায়াম করতে হবে, তোমাকে তাফরি করতে হবে। হে বিশ্বের মুসলমানেরা আমার, দিলে হাত দিয়ে ভাবুন, ডাক্তার আপনাকে একবার বলল কে তোমাকে যদি ভালো থাকতে হয়, শরীর যদি সুস্থ রাখতে হয়, সকালে উঠে তোমাকে দৌড়াতে হবে। আমরা একবার ডাক্তারের কথা শুনে, আমরা প্রত্যেক দিন ডাক্তারের কথা শুনে আমরা প্রত্যেক দিন ফজরের সময় উঠি, সকালে উঠে আমরা আপনার নামাজ না পড়ে বেরাদার আপনার রাস্তাতে দৌড়াদৌড়ি করি, রাস্তাতে আমরা চলাফেরা করি। কেন? ডাক্তার আপনাকে বলেছে। হে বিশ্বের মুসলমানেরা আমার, দিলে হাত দিয়ে বলুন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু একবার নয়, দুইবার নয়, কোরআনে 82 জায়গার ভাই আপনাকে বারবার ডাকে, ফজরে ওঠো, নামাজ পড়ো, ফজরে ওঠো, নামাজ পড়ো। আল্লাহর কথাকে ভুলে গিয়ে দুনিয়ার ডাক্তারের কথা মতো আপনি ফজরে উঠলেন, আল্লাহর কথা শুনে আপনি ফজরে উঠলেন না। হে বেরাদার, আমাদের মতো নিষ্ঠুর মানুষ আর দুনিয়াতে কে হতে পারে? হ্যাঁ, কে হতে পারে? কে ডক্টরের কথা শুনে আমরা সকালে উঠে আমরা দৌড়াদৌড়ি করি, আর আমরা যে আমার আল্লাহ যে বারবার ডাকে কে দিনে